জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্রদলের ডাকে আয়োজিত ছাত্র সমাবেশ থেকে শিক্ষা অঙ্গনে গেস্টরুম নির্যাতন, গণরুম সংস্কৃতির বিলোপ, নিরাপদ আবাসন, মাদকমুক্ত ক্যাম্পাস সহ ৯ দফা প্রতিশ্রুতি ঘোষণা করেছে সংগঠনটি।
নির্যাতন, গণরোম সংস্কৃতি, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ বাধ্য করে এবং রাজনৈতিক মতনৈক্যের কারণে শিক্ষার্থীদের উপর নির্যাতনের মতো ঘৃণিত চর্চার স্থায়ী বিলোপ সাধন এবং সকল ধরনের সন্ত্রাস ও অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধে ছাত্রদল সক্রিয় ভূমিকা পালন করবে।
বেলা ২:৩০টার দিকে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের বক্তব্যের মধ্য দিয়ে সমাবেশ শুরু হয়। তিনি বলেন, ছাত্রদলকে রুখে দেওয়ার ক্ষমতা বাংলাদেশে কারো নেই।
ছাত্রদল মেনে নেবে না। প্রিয় উপস্থিতি, তারপর 17 জুলাই কমপ্লিট শাটডাউন সহ, 17 জুলাই কমপ্লিট শাটডাউন সহ, 18 জুলাই, 20 জুলাই সহ 3 আগস্ট, 4 আগস্ট আমার এই ছাত্রদলের প্রাণপ্রিয় ভাইরাই এই আন্দোলনের অগ্রভাগে নেতৃত্ব দিয়েছে।
সূচনা বক্তব্যে রফিকুল ইসলাম আরও বলেন, দেশকে যারা অস্থিতিশীল করতে চায়, ছাত্রদল চাইলে সেই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত উপড়ে ফেলতে পারে। ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান যদি নির্দেশনা দেন, নেতাকর্মীরা সারা দেশ অবরোধ করে দিতে পারে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এদিকে তরুণ ভোটারদের কাছে ধানের শীষের জন্য ভোট চাইলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তরুণ ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। কি সেই আহ্বান? তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
শেখ হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার সুযোগ দেয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমাদের সবাইকে আজ ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ অনেক চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে বিভক্তি সৃষ্টি করার।
নতুন একটা সূর্য উঠেছে, এই সূর্য আলোকিত করবে আমাদের সকলকে। এই সূর্য একটা নতুন দিগন্তের সূচনা করেছে, নতুন স্বপ্ন দেখাতে শুরু করেছে। প্রিয় ছাত্র ভাই বোনেরা, আমাদের সামনে একটা নতুন সুযোগ এসে প্রস্তুত হয়েছে আমাদের এই বাংলাদেশকে আবার নতুন করে তৈরি করা।
এছাড়া বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের রেহাই দেয়া হবে না।
24-এর গণঅভ্যুত্থান যেসব শহীদ আমাদেরকে এই পরিবর্তন এনে দিয়েছে, আমি তাদের মাগফিরাত কামনা করি। আর বলে
সকাল থেকেই ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি রাজধানীর বিভিন্ন ইউনিট সহ দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে সমাবেশ স্থলে আসেন সংগঠনের নেতাকর্মীরা। এ সময় সংগঠনের নেতাকর্মীরা কপালে জাতীয় ও দলীয় পতাকা বেঁধে ছাত্রদলের নাম ও লোগোযুক্ত ব্যান্ড পরে সমাবেশ স্থলে উপস্থিত হন।